কম দামে মোবাইলের বিভিন্ন ধরনের চায়নাদের অনেক হেডফোন চার্জার গ্যাজেট পাওয়া যায় তারা সস্তায় ভালো ধরনের মালামাল কিনে ভালো একটা প্রফিট লাভ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান সারা বাংলাদেশের যত ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট বেশিরভাগ পাওয়া যায় গুলিস্তান সুন্দরবন মার্কেটে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের জন্য বিখ্যাত এছাড়া হল মার্কেট রয়েছে যেটাতে মোবাইলের বিভিন্ন পার্টসের জন্য বিখ্যাত যেমন টাচ ডিসপ্লে ব্যাক কাভার ইত্যাদি ইত্যাদির জন্য সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ অনেক বেশি পাওয়া যায় আজকে গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের বৃহত্তম পাইকারি ইম্পোর্টারের দোকান রয়েছে

একশো নব্বই টাকা আটচল্লিশ টাকা করে এখনও চলে প্রোডাক্ট বছর ধরে অনেক আগে থেকে পপুলার এখন পর্যন্ত ব্যাটারি এছাড়াও আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো চাইনিজ ব্র্যান্ডের তবে এইগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা পাবে আড়াইশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপর তারপর আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ বি আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা ইউরো তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা সব কম দামি এডিএ কেবল ডাটা কেবল পনেরো টাকা সর্বনিম্ন পনেরো টাকা পার পিস দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে জি জি ওকে

সবই আছে ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে টোটাল চারটা এর তার রাখা হয়েছে যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের কোনটা কত টাকা দাম ভাই এটা হচ্ছে স্যামসাং এটা 50 টাকা করে স্যামসাং 50 টাকা করে এটা অনেক কমন 50 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি নেই নন গ্যারান্টি একদম ওকে এর পরবর্তীতে এর পরে আছে হলো যে এটা আছে 27 ওয়াট রিয়েলমি জেনুইন 27 ওয়াট আউটপুট দিবে এটা লেখা আছে আর কি হয়তো 15 পাওয়া যাবে আর কি কত

বা সেল করতে চান তারা এইগুলো দেখতে পান যদি কোনো প্রোডাক্ট আপনার দেখা গেল যে পাঁচশো পিস এক হাজার পিস নেবেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জ অবশ্যই কম হবে সম্ভবত আর আপনারা তো কুরিয়ার করে থাকেন সারা বাংলাদেশে কন্ডিশনে প্রোডাক্ট পাঠান তবে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো অ্যাডভান্স করতে হয় এক হাজার বা দুই হাজার টাকা যেটা সিকিউরিটি পারপাস এর জন্য অনেকটা একশো দশ টাকা একশো দশ পঁয়ষট্টি টাকা এটা তো মনে হয় প্লাস্টিকের সম্ভব আর এই প্রোডাক্টটা একশো দশ টাকা এটার কোয়ালিটি অনেক ভালো এছাড়াও তো অন্যান্য আরো অনেক আছে আর দেখানো পসিবল না আস যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার